সুকান্ত ফোন দিল, ওই এখনো আমার ভালোবাসে। বুড়োর কথা কইছি, কেরাম জ্বালান জ্বালায়, তাই এখনো মনে নিতে যাচ্ছে মা পোল্ট্রি সহ। কি করলি হয় একটু ভাবে দিবেন।
ও মা, মা করছি কি, তুমি তো ফাইন দেখতি, তোমার বয়স এত কম, তাহলে তোমার বাবা আমার বাবার মতো বুড়ো লোকের সঙ্গে কেন বেঁধেলো?
সরকারি চাকরি, সরকারি চাকরি করে, স্কুলের দপ্তর। তোর দাদু মানে আমার বাপ দিকে গুলে গেল, মেলা জমি জায়গা, মাইয়া আমার রাজ রানী হইয়ে থাকবে, ভালো দামি দামি শাড়ি পরবে।
ও মা, মা, এই নাও দিদিমা ফোন দিয়েছে।
ওই দে দে। এলা তু এনু কি করতি? পোল্ট্রি কই? আমাশা হইয়ে তোমার জামার, তাই বুড়োর লুঙ্গি ধুচ্ছি। সকালে তো তিনবার তিনটে লুঙ্গি তো দেওয়া হইয়ে গে। কেন কেন ও শয়তান একটু উঠে দু পা বাথরুমের খলকে মরতে পার না, আমার মেয়েটা এরকম জ্বালাচ্ছে কেন? জ্বালিনের জন্য তো দিলে মা, সমস্যা নেই, শুয়ে গেছে 10 বছরে। ওয়াজাত্রা ওয়াজাত, আমার অল্প বয়সে মেয়েটা, আরে কি সুন্দর সোনার চাংড়া বানা মুখ, বুড়ো মানুষের দেশ শেষ করে ফেলিয়ে। আমার চেয়ে তো আমার বয়স বেশি, আমার লজ্জা করতে লাগে।
এ বুড়ি, এ দিদিমা, আমার বাবার নামে খারাপ কথা করছি? আমার বাবা বুড়ো তা তোর কি? তাহলে আমার মার সঙ্গে তখন বিয়ে দিলি কেন?
বল, চুপ কর, এ ফোন তোর মার কাছে দে।
আসবো দেখবি, ভিডিও কলের কলে ঢুকে বলো তোর চুল ছিঁড়ে নেবো বলো।
আমার ছাওয়ালটার একটা ভালো জামা প্যান্টটাই কিনে দেয় না। সুকান্তর সাথে বিয়েটা দিলি কি সমস্যা হতো তোমাকে? আজকে দেখো সে ব্যাংকের চাকরি করে। ও বেইমান, বসে বসে বিড়ি গিলতো, মাইয়া কানতে দেখো কেরাম কি ধরে দেছ ও। খাদ্য দেয় না ভালো করে, পণ্য মন্য শাড়ি ছেঁড়া গোড়া পুরে পুরে থাকে, এখন তো একটা ওন্না সেতেই পুরে রইয়ে। ছি ছি ছি, আমার 22 বছরের মাইয়া আর 59 বছরের বুড়ো ধরে দেছে। তোমার চাইতে বয়স বেশি, ভোর দিনটা রোগে সোগে অসুস্থ জর্জরিত, ডায়াবেটিস, হাই প্রেশার। বুড়ো ডায়াবেটিস উঠতে 23, 24, তাও চার বেলা করে ভাত খায়, ও কদিন বাঁচবে?
ও দিদিমা, আমার বাবা বিরাট খারাপ, আমার তাও ছেঁড়া প্যান্ট পরে স্কুলে যায়, তা লোকে আমার গায়ে পায়ে হাত দেয়, ভালো লাগে না। তোমরা আমার মার ভালো জায়গা দিকে বিয়ে দিতে পারোনি?
দুনিয়াদারির লোক সবাই জানে ডায়াবেটিস রোগীর মিষ্টি খাননি। আর ওই বাঁদিরে বুড়ো পুতি সাঁঝে তার 1 কেজি করে মিষ্টি লাগে, চমচম গোল গোল লাল লাল চমচম গেলে। ওই যে কটা পেনশন পাইল না দপ্তরি চাকরি রিটায়ারমেন্ট হওয়ার পরে, সেই টাকা কটা সবাই মিষ্টিতে যাচ্ছে এখন। আরে হাইয়া আমাশা হচ্ছে সমান ওই সেই ওষুধই যাচ্ছে।
<laughs> No.
মরণ লোভ হওয়া হয়ে একটু কিল ঘুষি দিতে পার না। ওমা, সুকান্ত ফোন দিল, ওই এখনো আমার ভালোবাসে। বুড়োর কথা কইছি, কেরাম জ্বালান জ্বালায়, তাই এখনো মনে নিতে যাচ্ছে মা পোল্ট্রি সহ। কি করলি হয় একটু ভাবে দিগন্নি।
No, no, no.
ওরম কথা করনি, আমরা বাঙালি, তোর বাপ শুনলে মেরে ফেলবেন। বাপের ভয় আর দেখিও না, বাপের ভয়তেই তো আমার 22 বছর বয়সে 59 বছরের বুড়ো ধরে দিলে, আর পারতিন নি। 10টা বছর বুড়োর গুড় লুঙ্গি কেতা মুখ ধুতি ধুতি আমার জীবনটা গেল।
ওমা, ওমা, বাবা আবার লুঙ্গিতে পায়খানা করে ফেলেছে।
রাখো রাখো, ফোন রাখো। আবার দেশে লুঙ্গিতে বুড়োর গু মুতের কেতা লুঙ্গি তিন বেলা ধুতে ধুতে আমার জীবনটা গেল।